আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো বিভিন্ন ধরনের বেডিং, তাবলিগের বেডিং, তারপর যারা বেড সহকারে বেডিং চাচ্ছেন, দেখা যায় কি মাদ্রাসায় ভর্তি হওয়ার পর বেডিং, এই ধরনের বেডিং যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের কাপড়ের দোকানে আসতে পারেন, আল-ইসলাম ফেব্রিক্স এন্ড টেইলার্সে। এখানে সর্বোচ্চ উন্নত মানের, দামি, কম দামি সব ধরনের বেডিং পাওয়া যায়। আমাদের আসার ঠিকানা হচ্ছে দক্ষিণ কুতুবখালী, যাত্রাবাড়ি বড় মাদ্রাসা রোড, যাত্রাবাড়ি, ঢাকা, আল-ইসলাম ফেব্রিক্স এন্ড টেইলার্স। আপনার যাত্রাবাড়ি বড় মাদ্রাসা রোডে এসেই দেখবেন আল-ইসলাম ফেব্রিক্স এন্ড টেইলার্স, বড় একটা সাইনবোর্ড দেওয়া আছে আমাদের মেইন রোড থেকে ঢুকতেই হাতের বাম পাশে। তো সবাই অবশ্যই আসার জন্য দাওয়াত রইল, অবশ্যই আপনারা আসবেন যাদের ভালো ভালো বেডিং লাগবে অবশ্যই। আসসালামু আলাইকুম।